আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন ভেটুজের কিন্তু অলরেডি কিন্তু উইথড্র অপশন কিন্তু চলে এসেছে, বা বা কোন কোন এক্সচেঞ্জার আমরা উইথড্র দিতে পারবো বা এলিগেশনটা কীভাবে চেক করবেন এটা জোট করলে ভিডিওতে দেখিয়ে দিব। সো আজকের ভিডিওটা করলে খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও হতে চলেছে, বা ভেটুজের ভেটুজের কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। সো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবাই দেখতে দেখুন ভালোভাবে, তাহলে এ টু জেড বুঝতে পারবেন। সো চলেন ভিডিওটা শুরু করি, ভেটুস কীভাবে উইথড্র দিবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের মাঝে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের এই NS Nasir অফিসিয়াল চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন হন নাই, যে কোনো ভিডিওতে ক্লিক করবেন, যে কোনো ভিডিওতে ক্লিক করলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের ডেসক্রিপশন বোর্ডে লিঙ্ক পেয়ে যাবেন, সরাসরি ওখান থেকে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সব রকমের আপডেট কিন্তু আমরা জানিয়ে থাকি। চলেন ভিডিও শুরু করি। এখানে দেখেন ভেটুজের উইথড্রটা কীভাবে করবেন। অ্যাকচুয়ালি ভেটুজের উইথড্র করতে গেলে ফার্স্টে হচ্ছে আপনারা এখানে দেখেন ভেটুজ ব্যালেন্স নামে অপশন আছে, জাস্ট হচ্ছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এরকম কিন্তু অপশন আপনাদের মাঝে চলে আসবে। সো এখানে দেখতে পারবেন যে আপনার টোটাল ব্যালেন্স কত ছিল, এখানে অ্যাভেলেবেল টোকেন কত আছে, দেন হচ্ছে এখানে হচ্ছে আপনার উইথড্র টোকেন কত আছে, কত পাইছেন অ্যাকচুয়ালি, এটা কিন্তু আপনারা হচ্ছে এখান থেকে কিন্তু দেখতে পারবেন। সো এই টোকেনটা কিভাবে উইথড্র দিবেন এই বিষয়টা আপনাদের ক্লিয়ার করব। দেখেন এখানে কিন্তু অনেকজনের কিন্তু এখানে কমপ্লিট এরকমভাবে আসে নাই। সো এটা কমপ্লিট কিভাবে করবেন, কমপ্লিট করলে আপনার এই এক্সচেঞ্জারটাতে কিভাবে উইথড্র দিবেন এই বিষয়টা ক্লিয়ার করি। আপনার কমপ্লিট করতে হলে কি করা লাগবে, দেখেন কমপ্লিট করতে হলে অবশ্যই কিন্তু আপনার হচ্ছে এই যে এখানে যে স্টোরেজ নামে অপশন রয়েছে, স্টোরেজ নামে অপশনে জাস্ট হচ্ছে ক্লিক করা লাগবে। স্টোরেজ নামে অপশনে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন যে মিশন নামে অপশন আছে, জাস্ট হচ্ছে এই মিশন নামে অপশনে ক্লিক করে দিবেন। মিশন নামে অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে যে যতগুলা মিশন রয়েছে সবগুলা মিশন আপনারা কিন্তু এখান থেকে কমপ্লিট করে নেবেন। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে স্পন্সার, স্পন্সারের মিশন কিন্তু রয়েছে, স্পন্সারের মিশনগুলো সবাই হচ্ছে কমপ্লিট করার চেষ্টা করবেন। এই ভিডিওর যে মিশনগুলো আছে ভিডিওগুলো আপনারা দেখে দেখে একটু কয়েক মিনিট দেখে কেটে দিবেন, তাহলে কিন্তু আপনার এই মিশনগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই মিশনগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাদের কি করতে হবে, জাস্ট একটা ট্রানজ্যাকশন করতে হবে। ট্রানজ্যাকশনটার ফি হচ্ছে বাংলা ডলারের আপনার চোদ্দো সেন্ট পনেরো সেন্টের মতো এক টন ট্রানজ্যাকশন করা লাগবে। সো কীভাবে টন ট্রানজ্যাকশনটা করবেন এই বিষয়টা আপনাদের ক্লিয়ার করি। টন ট্রানজ্যাকশন যদি আপনারা অ্যাকচুয়ালি না করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে হচ্ছে আপনাদের হচ্ছে এই যে মিশন কমপ্লিট নামে অপশন যেটা আছে এই কমপ্লিটটা কিন্তু আপনার হবে না। এই কমপ্লিটটা যদি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু উইথড্রতে বা এক্সচেঞ্জারে কিন্তু উইথড্র করে এই টোকেনটা কিন্তু আপনারা নিতে পারবেন না। এই বিষয়টা কিভাবে করবেন দেখেন, কিভাবে ট্রানজ্যাকশন করবেন, এখানে একটা ট্রানজ্যাকশন রয়েছে, এই ট্রানজ্যাকশনটা করতে গেলে আপনার ম্যাক্সিমাম হচ্ছে এক টনের মতো খরচ লাগবে। সো সূত্র ট্রানজ্যাকশনটা কিভাবে করবেন, জাস্ট হচ্ছে একটা ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে স্টোরেজ নামে অপশন রয়েছে, স্টোরেজে জাস্ট হচ্ছে ক্লিক করে দেবেন। স্টোরেজে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে আপগ্রেড নামে অপশন রয়েছে, জাস্ট হচ্ছে আপগ্রেডে ক্লিক করে দেবেন। আপগ্রেডে ক্লিক করে দেওয়ার পর দেখেন উপরে হচ্ছে আপনার কার্ড নামে অপশন রয়েছে, এই কার্ড নামে অপশনে ক্লিক করে দেবেন। কার্ড নামে অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা হচ্ছে অনেকটি অপশন দেখতে পাচ্ছেন যে কার্ড আপগ্রেড, এগুলা কিন্তু আপনারা দেখতে পারতেছেন। জাস্ট হচ্ছে যে কোনো কার্ডের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন যে আপগ্রেড নামে অপশন রয়েছে, জাস্ট হচ্ছে আপগ্রেডে ক্লিক করে দিবেন। এখন কি করবেন, এখানে দেখেন এই আপগ্রেড যে টন ফ্রিটা আছে, জাস্ট হচ্ছে এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর দেখেন এখান থেকে হচ্ছে আপনার হচ্ছে যে উই মানে এখান থেকে যে ট্রানজ্যাকশন দেখেন ট্রানজ্যাকশন ফিটা কিন্তু আপনার খুবই অল্প, নেটওয়ার্ক ফি মাত্র zero point zero one four মানে চোদ্দো সেন্টের মতো আর কি আপনার এখান থেকে হচ্ছে ফ্রিটা যাবে। আমি যেহেতু ট্রানজ্যাকশনটা করছি আমি আর ট্রানজ্যাকশনটা করব না, আপনারা হচ্ছে এখান থেকে হচ্ছে ট্রানজ্যাকশনটা অবশ্যই কিন্তু আপনারা করে নেবেন। সো ট্রানজ্যাকশনটা করা শেষ হলে ট্রানজ্যাকশনটা করতে গেলে আপনার হয়তো বা অনেক প্রবলেম দেখাবে, যে যেহেতু এখানে হচ্ছে সার্ভারটা ডাউন ভেটুজের, সো সবাই হচ্ছে কন্টিনিউভাবে কয়েকবার ট্রানজ্যাকশনটা করে নেবেন বা কেটে দিয়ে আবার ট্রাই করবেন, তাহলে কিন্তু আপনার ট্রানজ্যাকশনটা কমপ্লিট হবে। ট্রানজ্যাকশনটা করার আগে কিন্তু এই মিশনগুলো কিন্তু আপনার হচ্ছে সবগুলো এখানে যে ভেটুজের যে মিশনগুলো আছে সব মিশনগুলো হচ্ছে আপনারা এই যে স্পন্সরের মিশন যেগুলো আছে স্পন্সরের মিশনগুলো সবগুলো হচ্ছে কমপ্লিট করার চেষ্টা করবেন। স্পন্সরের মিশন যদি কমপ্লিট না করেন সেক্ষেত্রে কিন্তু ট্রানজ্যাকশনটা আপনার কিন্তু হবে না। সো দেখেন এবার এখন আমরা উইথড্র দিব কিভাবে, উইথড্র দিতে গেলে কি করা লাগবে এই বিষয়টা ক্লিয়ার করি। উইথড্র দিতে গেলে এখানে দেখেন হচ্ছে এই ভেটুজের ম্যান ব্যালেন্স যে আছে জাস্ট হচ্ছে এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখন যখন আপনাদের ওখানে মিশন দেওয়া হচ্ছে একটা ট্রানজ্যাকশন কমপ্লিট হবে, এরকম কমপ্লিট নামে অপশন আসা পড়বে। কমপ্লিট নামে অপশন যদি আসা পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে এক্সচেঞ্জার অপশন কিন্তু আপনারা দেখতে পারবেন। এক্সচেঞ্জারে জাস্ট হচ্ছে ক্লিক করে দিবেন। এক্সচেঞ্জারে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পারবেন যে সিলেক্ট নামে অপশন রয়েছে, জাস্ট হচ্ছে সিলেক্টে ক্লিক করে দেবেন। সিলেক্টে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে বিনেক্স, এমইএক্সি, গেটওটায়ও, বিটগেট কিন্তু আছে। এখানে চারটা এক্সচেঞ্জার কিন্তু আপনার এখানে অ্যাভেলেবেল করে দিছে। সো আমি যেহেতু বিটগেটে উইড্রো দিব, জাস্ট হচ্ছে বিটগেটে ক্লিক করে দেবো, সিলেক্টে ক্লিক করে দিব। সিলেক্টে ক্লিক করে দেওয়ার পর I have it. এখন হচ্ছে আপনার এখান থেকে হচ্ছে বিটগেটের ইউআইডি অ্যান্ড ডিপোজিট অ্যাড্রেস কিন্তু আমার এখানে চাইতেছে। সো চলেন বিটগেটের ইউআইডি আর ডিপোজিট অ্যাড্রেস আমরা নিয়ে আসি। যেখানে বিটগেটে সরাসরি হচ্ছে বিটগেটে চলে যাব। সরাসরি বিটগেটে যাওয়ার পর ওখান থেকে হচ্ছে বিটগেটের ইউআইডি, বিটগেটের যে আমরা ভেটুজের যে ডিপোজিট অ্যাড্রেস আছে সরাসরি হচ্ছে বিট ডিপোজিট অ্যাড্রেস কিন্তু আমরা এখানে নিয়ে আসবো। সো নিয়ে আসার ক্ষেত্রে কি করা লাগবে, এখানে দেখতে পাচ্ছেন যে আইকন আছে, জাস্ট হচ্ছে এটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর বিটগেটের ইউআইডিটা কপি করে নিলাম। ইউআইডিটা কপি করে নেওয়ার ব্যাক দিয়ে এখানে অ্যাসেট নামে অপশন রয়েছে, অ্যাসেটে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাড ফাউন্ড নামে অপশন আছে, জাস্ট এটাতে ক্লিক করে ডিপোজিট ক্রিপ্টো অপশনে ক্লিক করে দিয়ে আমরা এখান থেকে হচ্ছে ভেটুজ নেকে সার্চ করব। এখানে হচ্ছে ভেটুজ নেকে সার্চ করব।
Vertus ভেটু Vertus লেখা যদি সার্চ করে দেখেন Vertus, এই যে Vertus লেখা যদি সার্চ করে সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে কিন্তু Vertus token কিন্তু আমাদের কিন্তু এখানে কিন্তু চলে আসবে। দেখেন Vertus লেখা যদি সার্চ করি এখানে দেখেন এই যেখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে Vertus নামে টোকেনটা কিন্তু আমাদের এখানে কিন্তু চলে এসেছে। জাস্ট এটার উপর ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু এটা কিন্তু অলরেডি কিন্তু টন নেটওয়ার্কের উপর কিন্তু এটা কিন্তু অলরেডি কিন্তু ওরা কিন্তু মানে লঞ্চ করে দিছে। সো এটা অ্যাড্রেসটা জাস্ট হচ্ছে কপি করে নিব। কপি করে নেওয়ার পর সরাসরি আমরা কিন্তু আমাদের টেলিগ্রামে চলে যাব, যেখান থেকে হচ্ছে আমাদের বিটগেটের ইউআইডি আর হচ্ছে বিটগেটের ডিপোজিট অ্যাড্রেস কিন্তু আমরা এখান থেকে দিতে পারবো। জাস্ট হচ্ছে ইউআইডিতে ক্লিক করে এখান যে আমরা ইউআইডিটা কপি করছি এই ইউআইডিটা জাস্ট হচ্ছে এখানে কিন্তু বসিয়ে দিব। দেখেন ইউআইডিটা বসিয়ে দেওয়ার পর ডিপোজিট অ্যাড্রেসে গিয়ে আমরা হচ্ছে যে ডিপোজিট অ্যাড্রেসটা কপি করছি জাস্ট হচ্ছে এই ডিপোজিট অ্যাড্রেসটা কপি করে দিব। কপি করে দেওয়ার পর আপনারা হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস আর হচ্ছে এখানে যে আপনার ইউআইডিটা যে দিছেন এই ইউআইডি আর ডিপোজিট অ্যাড্রেসটা হচ্ছে আপনারা হচ্ছে ম্যাচ করে নেবেন, যে আপনাদের এখানে হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস আর ইউআইডিটা ম্যাচ আছে কিনা এই বিষয়টা হচ্ছে আপনারা অবভিয়াসলি এখানে কিন্তু আপনারা খেয়াল করবেন যে ডিপোজিট অ্যাড্রেস আর হচ্ছে মানে আপনার এখানে বিটগেটের ইউআইডিটা আপনারা ঠিক আছে কিনা। ঠিক থাকলে জাস্ট হচ্ছে এখানে হচ্ছে আপনারা দেখেন সেন্ট নামে অপশন দেখতে পারবেন, সেন্টে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর জাস্ট একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর দেখেন এখানে কিন্তু অলরেডি কিন্তু সিলেক্ট your exchanger successful কিন্তু আমার এখানে কিন্তু চলে এসেছে। আর এখানে দেখেন এক্সচেঞ্জার এখানে কিন্তু আমার বিটগেট কিন্তু এখানে চলে এসেছে। সো এখানে কিন্তু আমার উইথড্রটা কিন্তু অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো লিস্টিং লিস্টিং যখন হবে লিস্টিং এর আগের দিন বা লিস্টিং এর এক ঘন্টা আগে কিন্তু আমাদের টোকেন কিন্তু আমাদের অ্যাকাউন্টে কিন্তু চলে যাবে। সো যারা এখনো উইথড্র দেন নাই উইথড্র হচ্ছে সবাই কমপ্লিট করে নেবেন। আর হচ্ছে এইটুক পর্যন্ত আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।